হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরও একটি আকর্ষণীয় খেলা নিয়ে, বেলুন সামলানো। আন্ধারমানিক মাধ্যমিক বালিকা বিদ্যালয় কর্তৃপক্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান উপলক্ষে এই বিশাল খেলার আয়োজন করেছে। ঐতিহ্যবাহী আন্ধারমানিক মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রতি বছরের ন্যায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করে থাকে। তো তারই এক ঝলক আপনাদেরকে দেখানোর জন্য আমি শাওন চলে এসেছি। তো চলুন দেখতে থাকুন বেলুন সামলানো প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন ছোট্ট সোনামণিরা কিভাবে বেলুন সামলানোর জন্য সব আকর্ষণীয় হয়ে আছে এবং চারপাশে দেখতে পাচ্ছেন সকল শিক্ষার্থীরা এবং শিক্ষকেরা সবাই দেখছে, খেলা উপভোগ করতেছে এবং আনন্দের সাথে এই খেলাটি শিক্ষার্থীরা উপভোগ করছে। সবাই যার যার বেলুন সামলানো নিয়ে ব্যস্ত আছে এবং দেখতে পাচ্ছেন সবাই যার যার জায়গা থেকে যার যার বেলুন সামলানোর চেষ্টা করছে, ইতিমধ্যে বেলুন ফাটানোর চেষ্টা করছে, সবাই কম বেশি চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর এক আকর্ষণীয় খেলা যা আপনারা আগেও দেখেছেন। প্রত্যেক গ্রাম অঞ্চলে সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই খেলাটি আয়োজন করে থাকে শিক্ষক শিক্ষা শিক্ষার্থীরা সকলে এবং বড় ছোট সকলেই এই খেলাটি অংশগ্রহণ করতে পারেন। তো আপনারা যারা আমার সাথে আছেন তারা ধৈর্য সহকারে এই আকর্ষণীয় খেলাটি দেখতে থাকুন। দেখুন কিভাবে শিক্ষার্থীরা যার যার জায়গা থেকে প্রত্যেকের বেলুন ফাটানো নিয়ে সবাই ব্যস্ত, নিজেরটা সামলানোর জন্যও ব্যস্ত, ঠিক তেমনি দেখতে পাচ্ছেন অন্যের বেলুন সামলানো এবং নিজের বেলুন সামলানো নিয়ে সবাই ব্যস্ত এবং সবাই এক আকর্ষণীয় এক খেলা দেখার জন্য চারপাশে সবাই জড়ো হয়ে আছে। এবং এই খেলায় যারা অংশগ্রহণ করেছে অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে। আর এর মধ্যে কিছু গ্রুপিং করে খেলছে, যারা নবম এবং দশম শ্রেণীতে আসছে তারা গ্রুপিং করে খেলছে এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকেই বের হয়ে গিয়েছে। এখন আমাদের মাঝে আছে মাত্র তিনজন, যারা কিনা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড অলরেডি হয়ে গেছে। এখন দেখা যাক এর মধ্যে কে প্রথম স্থান অধিকার করে এবং কে দ্বিতীয় স্থান অধিকার করে। তো চলুন এবং দেখতেই থাকুন এই আকর্ষণীয় বেলুন সামলানো খেলাটি। তো এই খেলাটি প্রতি বছর আয়োজন করবে এবং আপনারা আমাদের সাথে থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন। এবং আমার চ্যানেলে বিভিন্ন তীর্থস্থানের ভিডিও আছে এবং ট্রাভেল ভিডিও আছে এবং ইন্ডিয়ার বিভিন্ন সকল তীর্থস্থান গয়া, কাশী, বৃন্দাবন, হরিদ্বার, ঋষিকেশ এবং আরও বিভিন্ন ভিডিওগুলো খুব শীঘ্রই আপনাদের মাঝে চলে আসবে। তো এবং বাংলাদেশেরও কিছু তীর্থস্থানের জায়গার ভিডিও আছে যা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবারও বললাম। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর এই আন্ধারমানিক মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের এই আকর্ষণীয় এই বেলুন সামলানো খেলাটি আপনারা দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ।